রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার সকাল নটার দিকে ওই এলাকার একটি বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। মতিহার থানার সহকারী উপপরিদর্শক কালাম পারভেজ এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত ব্যক্তিরা হলেন ওই এলাকার বাসিন্দা মিনারুল ইসলাম, স্ত্রী মনিরা বেগম এবং তাদের ছেলে মাহিন ও মিথিলা। মাহিন খড়খড়ি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। মরদেহের পাশে একটি চিরকুট পাওয়া গেছে, যাতে ঋণের কথা বলা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মিনারুল ইসলাম কৃষিকাজ করতেন। তার কাছে অনেকেই টাকা পাবেন। তাদের বসতবাড়ির উত্তরের ঘরে স্বাধীনা বেগম ও তার মেয়ের লাশ পাওয়া গেছে, আর দক্ষিণের ঘরে মিনারুল ইসলাম ও তার ছেলে মাহিমের লাশ ফ্যানের সঙ্গে ঝুলেছিল। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান বলেন, ঘটনাটি জানার পরই পুলিশ পাঠানো হয়েছে। চারজনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত করা হবে। মরদেহের পাশে হাতে লেখা একটি চিঠি পাওয়া যায়। প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা মিনারুলের লেখা। এতে ঋণের কথা বলা হয়েছে, তবে পরীক্ষা নিরীক্ষা করে সুস্পষ্টভাবে বলা যাবে এটা কার লেখা।